সাবধান আমার ছেলেমেয়েরা, চোখের মণি দূরে চলে যাচ্ছে। আর এটা কোন মজা না, সব কাজ ছেড়ে দিয়ে আজকের এই ভিডিওটা আগে দেখে নাও। হ্যাঁ আমার ছেলেমেয়েরা, আমরা এটা বলছি কারণ আজকের এই ভিডিওটা যদি তুমি উপেক্ষা করো তাহলে জীবনে শুধু আফসোসই পাবে। এই ভিডিও তোমার জীবনকে ফুলের মতো সুগন্ধি ছড়িয়ে দেবে, সূর্যের মতো উজ্জ্বল করে দেবে, যেটা তুমি স্বপ্নেও ভাবনি সেটাই তোমার হাতে আসবে। হ্যাঁ আমার ছেলেমেয়েরা, শুধু মন দিয়ে ভিডিওটা দেখো। ভিডিও শুরু করার আগে যতজন মহাদেবের সত্যিকারের ভক্ত ভক্তরা প্রথমেই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না। আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন ও হৃদয় দিয়ে তিনবার হর হর মহাদেব লিখে দেবেন, যাতে মহাদেবের সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবাইকে এবং আপনার পুরো পরিবারকে পাওয়া যায়। আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে বলতে চাই যে আপনি এমন একটা কাজ করেছেন যা অন্য কেউ পারে না। আপনার মতো কঠোর পরিশ্রম আর কেউ করতে পারে না। কিন্তু এত পরিশ্রম করার পর ও আজ পর্যন্ত আপনার পরিশ্রমের মতো কোন ফল পাননি, আর এ নিয়ে আপনি অনেক বেশি দুঃখ পেয়েছ, অনেকবার ঈশ্বরকে নিয়ে রাগও করেছ। কিন্তু আমার বাচ্চারা, এই কথাটা ঠিক যেমনটা সত্য যে ঈশ্বরের বাড়িতে দেরি হয় কিন্তু অন্ধকার নয়। আর ঈশ্বর যখন দেন তখন ছাতার মতো ভেঙে ভেঙে দেন। আর এখন এই ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে। এজন্যই উপরে থেকে পাঁচ দেবী দেবতার আশীর্বাদ আসছে। সেই দেবী দেবতাদের ইতিবাচক শক্তি তোমার শরীরকে ঘিরে ধরতে চলেছে, যার ফলে তুমি যা চাইবে সবকিছু তোমার দিকে আকৃষ্ট হয়ে চলে আসবে। তোমাকে জানাই, তোমার শরীরে এই ঐশ্বরিক শক্তিগুলোর বিশেষ করুণা আছে। তোমার ওপর শুধু এক নয়, পুরো পাঁচ দেবতার প্রভাব ইতিমধ্যেই গড়ে উঠেছে। এই পাঁচ দেবতার শক্তি এখন তোমার ভিতরে প্রবাহিত হতে চলেছে, বা বল তাদের এনার্জি এখন তোমার সঙ্গে আছে। ভয় পাওয়ার কিছু নেই, কারণ এখন তোমার শত্রুরাও তোমার সামনে মাথা নিচু করবে। হ্যাঁ আমার সন্তান, তুমি একদম ঠিক শুনছ। তোমার চারপাশে পাঁচ মহান দেবতা শক্তির একটা বৃত্ত তৈরি হয়েছে এবং এই পাঁচ শক্তি মিলে তোমার জীবন সামলাবে। মনে রাখবে, যদি তুমি এই ভিডিওটা উপেক্ষা করো তাহলে সেই ভুলটা করবে যা কখনো করা উচিত নয়। দেখো, আমরা তোমাকে এটা বোঝাতে চাই চান আপনার জীবনে যা ঘটনা ঘটতে যাচ্ছে তার প্রভাব থেকে আপনার আশেপাশে শুধু এই শক্তিগুলোর পাশ থাকবে। আর যদি এই সময় আপনি এমন কোন কাজ করেন বা ভুল করে বসেন যা এই দেবতাদের রাগান্বিত করে, তাহলে সেটা আপনার জন্য ঠিক হবে না। এই সময় আপনার উপর এই পাঁচ দেবতার দৃষ্টি আছে, তাই ভুলেও কোনো ভুল করবেন না। এত কিছু শুনে যদি এখন আপনি এই ভিডিওটি মাঝপথে বন্ধ করে চলে যান তাহলে নিশ্চিতভাবেই আপনার সঙ্গে যা ঘটতে যাচ্ছে তার কল্পনাও আপনি স্বপ্নেও করেননি।
হ্যাঁ আমার সন্তানরা, এটা ও জানুক যে দেবতাদের রোষের মুখোমুখি হতে হতে পারে তোমাকে। স্পষ্টতই যদি তুমি এখনও এই বার্তাটি উপেক্ষা করো তাহলে তুমি সেই ভুলই করবে যেটা আমরা ভয় পাচ্ছি। তাই তোমার কাছে যত ভিডিও আসুক না কেন, যতক্ষণ না তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো ততক্ষণ অন্য কোন ভিডিও দেখার ভুল করো না। অর্থাৎ তোমার কোনো গুরুত্বপূর্ণ অংশ মিস করতে হবে না। আমরা এই কথা তোমাকে চিন্তা করে বলছি। তাহলে চল এবার জানি এই পাঁচ দেবতা কারা, তোমার সঙ্গে কোন ঘটনা ঘটতে যাচ্ছে, আর তোমার মনে যে প্রশ্নগুলো উঠছে সেগুলোর উত্তর কি। এই দেবতারা কারা? পাঁচ দেবতা শক্তি শেষ পর্যন্ত কেন আমাদের সঙ্গে থাকে, আর কোন ভুলগুলো আমরা ভুলেও করা উচিত নয়, এইসব বিষয়ে আমরা পুরো বিস্তারিতভাবে বলবো। আমার সন্তানরা, তুমি হয়তো শুনেছ ভগবানের বাড়িতে দেরি হতে পারে, কিন্তু অন্ধকার নয়। আজ পর্যন্ত তুমি তোমার জীবনে অনেক কষ্ট আর কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছ। অনেকবার কোন না কোন কারণে তুমি তোমার ইচ্ছেমতো সাফল্য পেতে পারোনি, ততটা খুশি থাকতে পারোনি যতটা থাকা উচিত ছিল। তোমার পুণ্যকর্মেও কোনতি হয়নি যতটা সম্ভব তুমি ভক্তিভাবে কাজ করেছ। তুমি বিশ্বাস কর যে যদি আমরা ভক্তিভাব রাখি তাহলে দেবী দেবতাদের আশীর্বাদ আমাদের উপর সব সময় থাকে, এবং সেই মনোভাব নিয়ে তুমি এগিয়ে চলেছ। কিন্তু বলে যখন তুমি সামনে যাওয়ার মন ঠিক কর তখন পথে বাধা আসা স্বাভাবিক। তোমার জীবনে তোমার অগ্রগতি থামানোর দায়িত্ব তোমার শত্রুরাই নিয়েছিল। তারা যেন তোমাকে নিচে নামানোর দায়িত্ব নিয়েছিল। আমরা এটি এমনই বলছি না। কিছুদিন আগে আমরা এক জ্যোতিষ অনুষ্ঠানে তোমাকে জানিয়েছিলাম যে তোমার ওপর অনেকেই তন্ত্রমন্ত্র করতে শুরু করেছে, আর সেই তন্ত্রমন্ত্রের কারণে তোমার জীবনে অনেক কষ্ট, দরিদ্রতা আর সমস্যা ঢুকে পড়ছে রহেছিল। তখন আমরা বলেছিলাম ধৈর্য ধরো, বিরোধীদের শাস্তি হবে আর তাদের অহংকার ভেঙে পড়বে। আর এখন সেই সময় এসে গেছে। দেখো আমার বাচ্চারা, এই পাঁচ দেবতা মিলে তোমাদের বিরোধীদের অহংকার ভেঙে দিয়েছে। তাদের ভেতর থেকে এমন একটা ধাক্কা লেগেছে যা তোমরা দেখতে পারো না, কিন্তু তারা পুরোপুরি ভিতরে থেকে ফাঁকা হয়ে গেছে। তাদের মনের মধ্যে এমন একটা সমস্যা জন্ম নিয়েছে যা তারা কারো সামনে প্রকাশ করতে পারছে না। হ্যাঁ আমার বাচ্চারা, এটা সত্য যে যেসব সময় অন্যদের সাথে খারাপ করে ঈশ্বর তার সাথে কখনো ভালো করেন না। শাস্তি তো অবশ্যই পেতে হয়। এই পাঁচ দেবতাও ওদের শাস্তি দিয়েছে।
তোমার উপর যেসব তান্ত্রিক কাজ করা হচ্ছিল সেগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এখন তোমার সঙ্গে পাঁচ দেব দেবীর শক্তি আছে, আর এ কারণেই তোমার শত্রুরাও এখন কষ্ট পাচ্ছে। যখনই তারা তোমার ওপর তান্ত্রিক কাজ করার চেষ্টা করবে, সেই কাজের প্রভাব সরাসরি তাদের উপরই ফিরে যাবে। অর্থাৎ তোমার শত্রুরা যাই তন্ত্রমন্ত্র করুক, সেটা তোমার উপর কাজ করবে না, বরং তাদের নিজেদের বাড়িতে গিয়ে প্রভাব ফেলবে। কারণ এখন এমন কিছু অলৌকিক শক্তি আছে যা আপনার ঘরে নিজের জায়গা করে নিতে যাচ্ছে। এই দেবতা নিজেই আপনার ঘরে বাস করতে আসছেন, যা একদম বড় ব্যাপার। আর এটা তো কেবল একটা ছোট্ট আনন্দের শুরু মাত্র। এখন সবচেয়ে বড় আনন্দ হল এই পাঁচ মহৎ দেবতা যারা আপনাকে অনেক কিছু দেবেন। তাদের কথা শুনে আপনার উৎসাহ সামলানো কঠিন হবে আর মন আনন্দে ফেটে পড়বে। এই ভিডিওতে আরও অনেক কিছু রয়েছে যা জানা খুব জরুরি, তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখতেই থাকুন। আমরা আপনাকে জানাবো এমন একটা ভুল যা আপনি কখনোই করবেন না। কেউ যদি আপনার জীবন নেওয়ার চেষ্টা করে চেষ্টা করছে, সে তোমাকে এই পৃথিবী থেকে মুছে দিতে চায়। হ্যাঁ আমার সন্তান, তোমাদের জানিয়ে দিই যে তোমাদের রক্তের পিপাসা এখনো মেটেনি। এই মহিলা, হ্যাঁ আমার সন্তান, ঠিক এই মহিলা তোমার প্রাণ নিতে চাচ্ছে। যদি আজকের এই কথা আর এই ভিডিওর তথ্য সঠিক প্রমাণ না হয়, তাহলে আমি আমার মুচুচ্ছে কাটিয়ে নেব। হ্যাঁ আমার সন্তানরা, তোমাদের সবাইকে বলতে চাই যে এই মহিলা তোমাদের মৃত্যুর মুখে ঠেলে দিতে চায়। সে তোমাদের নিজের বাড়িতেই লুকিয়ে আছে। তার পাশাপাশি আরও তিনজন আছে। এই তিনজন মিলে তোমাদের প্রাণ নিতে ষড়যন্ত্র করছে, কারণ এর মধ্যে দুইজন নারী এবং একজন পুরুষ আছেন। যদি এটা সব মিথ্যা প্রমাণিত হয়, তাহলে আমি আমার ফেলো। কারণ আপনি জানেন আমি গত বারো বছর ধরে ভবিষ্যৎবাণী করছি এবং আমার ভবিষ্যৎবাণীরা এখন পর্যন্ত কখনো ভুল হয়নি। তাই আমার বাচ্চারা, আজ পর্যন্ত আমি আপনাদের অনেক তথ্য দিয়েছি, কিন্তু এই ভিডিওতে যে খোলাসা করতে যাচ্ছি সেটা অনেক পর। আমি আপনাদের বলব, বুকে আপনাদের লুটেছে, ঋণে ডুবিয়েছে, আপনার অবস্থা খারাপ করেছে এবং আপনার পরিবারকে বিপদে ফেলে দিয়েছে। শুধুই এই শত্রু, এই ব্যাপারে কার হাত আছে? এই শত্রুটা খুবই খতরনাক আর খুবই চালাক পরিকল্পনা করছে। আমার সন্তানরা, এই ভিডিওতে আমরা তার নাম বলব এবং তোমাদের সেই সমস্ত তথ্য দেব যা তোমাদের জন্য জানা জরুরি। তাই আমি তোমাদের কাছে বিনীত অনুরোধ করব যে হাত জোট শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা একবার অবশ্যই দেখো, কারণ এই সম্পূর্ণ তথ্য তোমাদের গ্রহগতি এবং কুণ্ডলী অনুযায়ী এবং এটি তোমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাটা ভুলো না। আমার সন্তানরা, যার মধ্যে সদাচার থাকে না সে প্রায়ই অন্যদের ভুল খুঁজে বের করে আর তাদের দোষ দেখিয়ে নিজেরে মহান দেখানোর চেষ্টা করে, কিন্তু সত্যিই যোগ্য মানুষ হয় না। সে অন্যদের খামিরের দিকে নয়, নিজের খামির ঠিক করতে ব্যস্ত থাকে। যে ব্যক্তি নিজের ত্রুটি মিটায় সে আসলেই বদলায়। তাই লোকের খারাপ কথা বলা আর তাদের ত্রুটি খোঁজা বন্ধ করুন। এটা সবসময় মাথায় রাখবেন। আর একটা কথা বলতে চাই, আমি আমার জীবনে চার ধরনের মানুষের উপর কখনোই বিশ্বাস না করার পরামর্শ দিয়েছি। অনুগ্রহ করে এই চার ধরনের মানুষের থেকে দূরে থাকুন, কারণ যদি আপনি তাদের বিশ্বাস করে ফেলেন তাহলে পরে আফসোস করবেন। প্রথম ধরনের মানুষ হল যারা মজা করার ছলে আপনাকে বিরক্ত করে এবং বারবার আপনার হৃদয় আঘাত করার চেষ্টা করে। আপনার চারপাশে কোন আত্মীয় বা বন্ধু এমন থাকতে পারে যারা হাসি ঠাট্টার নামে কঠিন সত্য শুনিয়ে আপনার আত্মসম্মানকে আঘাত করে। এমন মানুষদের বিশ্বাস করবেন না, কারণ তাদের মন বড় পাপী। তারা মজার ছলে আপনার হৃদয়ে আঘাত করে এবং পাবলিকলি আপনার সম্মান নষ্ট করে। দ্বিতীয় ধরনের মানুষগুলো যারা নিজের ভুল মেনে নিতে চায় না এবং বারবার আপনাকে দোষ দেয় দিয়ে, যদিও সে জানে ভুলটা তারই, তবুও সে নিজের ভুল মানবে না আর অন্যদের দোষ দেবে। তৃতীয় ধরনের মানুষ হল যারা মুখে আপনার কথা শুনে ভালো আচরণ করার অভিনয় করে। তারা বলে, আমি তোমার সত্যিকারের বন্ধু, তোমার জন্য সবকিছু করব, কিন্তু তোমার পেছনে গিয়ে তোমার খারাপ কথা বলে এবং তোমার বিরুদ্ধে কাজ করে। এমন লোকদের কখনো সত্যিকারের বন্ধু ভাববেন না। তারা বাইরে থেকে বন্ধু মনে হয়, কিন্তু ভিতর থেকে তোমার বিরুদ্ধে কাজ করে। চতুর্থ ধরনের হলো যারা কথা আর কাজ মেলে না, যারা কিছু বলে আর কিছু করে, তাদের কথায় আর কাজে আমার সঙ্গে তাদের মিল থাকে না, আর কখনো তাদের বিশ্বাস করবেন না। আমার বন্ধু, আমি চার ধরনের মানুষ আপনাদের বলেছি, তাদের থেকে সবসময় দূরত্ব বজায় রাখবেন আর সতর্ক থাকবেন। এখন আমরা গুরুত্বপূর্ণ তথ্যের দিকে যাচ্ছি, দয়া করে মন দিয়ে শুনুন। যদি এখনো পর্যন্ত আপনি এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে একবার ভিডিওটা লাইক করে দিন, কারণ ভিডিও বানাতে অনেক পরিশ্রম লাগে আমার বন্ধু। আমি দিনরাত জেগে আপনার জন্য এমন তথ্য সংগ্রহ করি যা আপনার মঙ্গল এবং কল্যাণের জন্য, কিন্তু আপনার মধ্যে অনেকেই ভিডিওটি লাইক করেন না, এটা দুঃখের ব্যাপার। তাই একবার দয়া করে এই ভিডিওটা লাইক দিতে ভুলিও না, আর কমেন্ট বক্সে শ্রদ্ধার সঙ্গে হর হর মহাদেব লিখতে ভুলিও না। যেই ব্যক্তি হর হর মহাদেব লিখবে তার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বড় একটা সুখবর পাওয়ার সম্ভাবনা আছে।
অনেক বড় সুখ সমৃদ্ধি দেখার এবং শোনার সুযোগ পাবেন আমার বাচ্চারা। আর যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে একবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপিয়ে রাখবেন, যাতে প্রতিদিন এমনই সঠিক আর মজার ভিডিও পেয়ে যান। তো আমার বাচ্চারা, চল শুরু করি। আপনি একটা জিনিস অবশ্যই লক্ষ্য করবেন যে বাজারে ঘুরে বেড়ানোর সময় টাকা থাকা সত্ত্বেও ব্যক্তি যদি নিজের ইচ্ছা পূরণ না করে, সেটা অর্থহীনতা নয়, বরং সে একজন পিতা। হ্যাঁ, আমার সন্তান যারা তাদের পরিবার, স্থান এবং স্ত্রীর জন্য নিজের ইচ্ছাগুলো ত্যাগ করে দেয়, তোমার জীবনে এই শক্তি তোমার উন্নতির দরজা খুলে দেবে। এই শক্তি তোমার পূর্বের শুভকর্মের কারণে তোমার প্রতি খুবই খুশি এবং তোমাকে অনেক কিছু দিতে প্রস্তুত। নিশ্চয়ই তুমি আগে কোন শুভ কাজ করেছ, কারো সাহায্য করেছ বা কোনো বড় দয়ালু কাজ করেছ, তাই এই সময় তোমাকে এত বড় সুযোগ দিতে যাচ্ছে। আমার প্রিয় প্রিয় সন্তান, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আজকের ভিডিওটা না দেখলে পরে আফসোস করবে। তুমি অনেক দিন ধরে ভাবছো কেন তোমার জীবনে বড় সুখবর আসছে না, কেন তোমার সাফল্য হচ্ছে না। আর আমার বাচ্চারা, তোমাদের জানিয়ে দিই যে তুমি অনেক দিন ধরে প্রার্থনা করছো যে একদিন আমাদের সাথেও ভালো দিন আসবে, আর অবশেষে সেই দিন এসেছে। কারণ তুমি আজ পর্যন্ত অনেক দুঃখ আর কষ্ট সহ্য করেছ। নিজের কষ্টে থেকেও তুমি অন্যদের সাহায্য করেছ, যা খুব বড় কথা, আর সবাই পারে না এটা। আমার বাচ্চারা, এটা সময় এখন তোমার ভাগ্য উজ্জ্বল করার সময়, আর তোমার উন্নতির পথে দরজা খুলতে চলেছে। এখন যখন তুমি এই সুখবরটা শুনবে, তোমার মন খুশিতে ভরে উঠবে। তোমার মনে নিশ্চয়ই প্রশ্ন উঠছে, শেষ করে তোমার জীবনে কোন বড় সুখবর আসতে যাচ্ছে, তোমার জীবনে কোন শক্তির আশীর্বাদ আসছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তুমি এমন কোনো ভুল করো না যাতে এই শক্তি তোমার থেকে রুষ্ট হয়ে যায়। এমন কোনো কাজ করো না যা তোমার ভাগ্যকে প্রভাবিত করে। আসলে তুমি গত সময় কিছু ভুল করেছিলে, হয়তো অজান্তে বট বট ভুল করে বসেছিলে, যাদের কারণে তোমার ভাগ্য তোমার পাশে দাঁড়ায়নি এবং যে পুণ্য তুমি পেতে চেয়েছিলে সেটাও তোমার কাছে পৌঁছায়নি। হ্যাঁ আমার প্রিয় বাচ্চারা, এইসবের পিছনে তোমার কিছু ভুল থেকেছে যেগুলো আমরা পুরো বিস্তারিতভাবে বলবো। সাথে এমন কিছু রহস্য আছে যা তোমার জীবনের সঙ্গে জড়িত এবং যা আজও পর্যন্ত তোমার নিজেও জানা নেই। হ্যাঁ, এমনই রহস্যময় যোগ তোমার জীবনে সৃষ্টি হতে চলেছে যা তোমাকে সবচেয়ে বড় সাফল্য পেতে সাহায্য করবে। শুধু এখন তোমাকে সতর্ক থাকতে হবে আর পুরো ব্যাপারটা বুঝতে হবে। এখনো পর্যন্ত আমার উন্নতির দরজা পুরোপুরি সবকিছু খুলে গিয়েছিল, ভাগ্য সাথ দেয়নি। কিন্তু সেটা তখনই শুরু হবে যখন তুমি পুরো কথা বুঝবে আর নিজের জীবনে সাবধানতা নেবে। তো ভিডিওতে এগোবার আগে যারা যারা মা রানী আর ভোলেনাথের সত্যিকারের ভক্ত তাদের সবাইকে বলছি, প্রথমে এই ভিডিওটা একটা লাইক দিয়ে দাও আর কমেন্ট বক্সে পাঁচবার জয় মা চিৎকার করে লিখো। এভাবে করলে তোমাকে অনেক বট পুণ্য মিলবে। তোমাকে বলতে চাই, আগে তোমাকে কেউ যোগ্য মনে করত না, শুধু অপমানই পেয়েছিলে। প্রতিটা কাজেই তোমাকে ছোট দেখানো হতো। মানুষ তোমার যে কোনো কাজ সহ্য করতে পারত না। এমনকি যখন তুমি কাউকে কিছু বলবে তারা তোমাকে উপেক্ষা করত। সবচেয়ে দুঃখজনক কথা হলো, তুমি তোমার লোকজনের অনেক সাহায্য করেছিলে, কিন্তু বদলে তুমি সেই সহযোগিতা পাইনি। আর যদি কেউ সাহায্য করত তো দশ জনের সামনে তোমাকে ছোট করে বলতো, যেটা তোমার জন্য গভীর আঘাত ছিল। আমার সন্তান, তোমার জীবনে টাকার ব্যাপারেও কষ্ট ছিল, সংকট ছিল, সমস্যাগুলো বেশি ছিল আর টাকা সবসময় কম পড়ত। এখন আমরা জানো কেন এমন হয়েছিল এবং কি কারণে তুমি এতদিন কষ্টে ছিলে। সাথে সাথে বলবো, কোনো ভুলগুলো আর করা যাবে না। আপনার কাজ কি এবং কিভাবে আপনার উন্নতির দরজা খুলে যাবে। হয়তো স্বপ্নেও ভাবেননি যে আপনার জীবনে যা ঘটতে যাচ্ছে তা এত হবে। আপনার উন্নতি দেখে আপনার শত্রুরা ঈর্ষায় পুড়ে মরবে। আপনার ছোট্ট সুখ তারা সহ্য করতে পারবে না। এখন আপনি উন্নতির নতুন ধাপ ধরে যাওয়ার সুযোগ পাচ্ছেন। আপনাকে জানাই যে আপনার জীবনে এখন কিছু বট ঘটনা ঘটতে চলেছে। এখন নিশ্চয়ই আপনি ভাবছেন, শেষ কি সেই বট ঘটনা যা আপনার জীবনে ঘটতে যাচ্ছে? তাহলে জানিয়ে দিই, এর মানে হলো আপনার কিছু বট কাজ শেষ হবে যেগুলো থেকে তোমার ভালো অর্থ উপার্জন হবে। কিন্তু আসল দরকারি কথা এইটা না যে তোমার চারপাশে কে কে ঈর্ষা করে বা কি বলে, বরং আসল গুরুত্ব হলো তুমি ও সেই ভুলগুলো করো না যেগুলো তোমার ভাগ্য নষ্ট করে দেবে আর অন্যরা তোমার উপর হার সুযোগ পাবে। হ্যাঁ আমার সন্তানরা, যদি তুমি এই কথা বুঝে নাও তাহলে নিশ্চয় তুমি একজন মহান মানুষ হতে পারবে। তো চল জানি কোন কোন ভুলগুলো তোমাকে করা উচিত নয়। অনেক সময় দেখা যায় তুমি জীবনে সাফল্য পেতে অনেক পরিশ্রম করো আর ভাগ্যের সঙ্গে পেতে দান পূর্ণ করা হয়, কিন্তু এ সময় এমন কিছু ভুল হয়ে যায় যা একদমই করা উচিত না। ভিখারিকে পাত্তা দেবেন না। যদি যাত্রার সময় বা কোথাও যাওয়ার পথে কেউ ভিখারি বা মানসিকভাবে অসুস্থ ব্যক্তি আপনার সামনে হাত পাতিয়ে সাহায্য চায় আর আপনি তাকে উপেক্ষা করেন, তাহলে এটা আপনার জন্য ঠিক হবে না। যদি আপনার কাছে টাকা না থাকে বা কিছু দেওয়ার মতো না থাকে তাহলে মনেই ক্ষমা চেয়ে এগিয়ে যান।
আর ভোলেনাথের কাছে প্রার্থনা করুন। কিন্তু যদি আপনার দেওয়ার সামর্থ্য থাকে তবে অবশ্যই সাহায্য করুন। উপেক্ষা করা আপনার জন্য ভালো নয়, হানিকারক প্রমাণিত হতে পারে। সন্ধ্যার সময় এরপর আরেকটি গুরুত্বপূর্ণ কথা হল, সন্ধ্যার সময় অত্যন্ত পবিত্র মনে করা হয়। এই সময়টা মা লক্ষ্মীর আপনার ঘরে আগমনকাল। এমন সময় আপনাকে ঘর থেকে কোন জিনিস, ধনসম্পদ, টাকা বা ধান নদী বাইরে বের করতে নেই। এর ফলে মা লক্ষ্মী ঘর ছেড়ে চলে যান আর ফিরে আসেন না, যার ফলে জীবনে দুঃখ, কষ্ট এবং অর্থের অভাব বাড়ে। ঘরে নেতিবাচকতা যেন না আসে। একইভাবে ঘরে আবর্জনা, ময়লা, ছেঁড়া পুরানো জুতা চপ্পল বা বেকার পড়া ইলেকট্রনিক জিনিস একদম রাখা উচিত না। এই জিনিসগুলো ঘরে নেতিবাচক শক্তি নিয়ে আসে, ছড়িয়ে পড়ে, আর এতে পরিবারে কলহ আর অশান্তি বেড়ে যায়, ভাগ্যের সাথেও বাধা পড়ে। তাই এসব জিনিস দ্রুত বাইরে ফেলে দিন। সন্ধ্যায় ঝাড়ু দেবেন না। আরেকটা ব্যাপার খেয়াল রাখবেন, সন্ধ্যার সময় বাড়িতে ঝাড়ু দেবেন না, কারণ এই সময় ঝাড়ু দেওয়ার ফলে ভাগ্যের দরজা বন্ধ হয়ে যায় আর গৃহদোষ লাগে। এই দোষ আপনার জীবনে বড় সমস্যা আনতে পারে, যা মেটাতে অনেক সময় লাগতে পারে। পরিবারে ঝগড়া, বাড়িতে ঝগড়া ফ্যাসাদ থেকেও বাঁচতে হবে। পারস্পরিক কলহ আর ধারাবাহিক নাকচোখ বাড়িতে নেতিবাচকতা বাড়ায়, যা আপনার ভাগ্য আর উন্নতির পথে বাধা দিতে পারে। দিনের শুরুতেই তোমার মনে থাকবে শক্তি আর কোনো ফোন কল থেকে বড় এক সুখবরও পেতে পারো। এটা তোমার দিনটাকে বিশেষ করে দেবে। তোমার কাছে ভ্রমণের সুযোগও আসতে পারে, কিন্তু ভ্রমণের ট্রাফিক নিয়ম অবশ্যই মেনে চলো। এটা তোমার জন্য শুভ হবে। মনে রেখো, এই সময় ভুলবশত কোন ঝগড়ায় পড়লে সেটা তোমার জন্য ভালো হবে না। মজার ছলে হলেও বিতর্ক হতে পারে, তাই সাবধান থাকা জরুরি। চাকরিজীবীদের জন্য এই সময় ভালো। কাজের জায়গায় বসের সাথে।